পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির বাঁকুড়া সদর পূর্ব চক্র শনিবার বাঁকুড়া শহরের মিশন প্রাথমিক বিদ্যালয়ের সভাকক্ষে শিক্ষক দিবস পালন করে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক ও তৃণমূল রাজ্য নেতা আশিস চক্রবর্তী, তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তারাশঙ্কর রায় প্রমুখ। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তারাশঙ্কর বাবু নিজের ছাত্রবেলার সময়ে ফিরে গিয়ে স্মৃতি রোমন্থন করেন।
যখন পড়াশোনা করতাম, মা বাবারা খবর রাখতে পর্যন্ত পারতো না যে ছেলে কখন প্রাইভেট যাচ্ছে, কখন পড়ছে, সেটা কিন্তু দেখতে পারতো না। তার মধ্যেই কিন্তু ছাত্ররা পড়াশোনা করতো। একটা সময় ছিল যখন আমরা একটা মাস্টার মশাইয়ের দ্বারাই সমস্ত পেপারগুলো পড়তাম। একটাই টিচার ছিল যে অঙ্ক পড়াতো, বিজ্ঞান পড়াতো, ইতিহাস পড়াতো। সেই পড়াশোনার মধ্য দিয়েই কিন্তু আজকে সমাজ গঠন হয়েছে। আজকে যে শিক্ষিকারা বসে আছেন তারা কিন্তু সেই কাল থেকেই তৈরি হয়েছেন। এটা ভুলে গেলে চলবে না। খালি পায়ে আমাদের দাদা বোনরা আছে শিক্ষক, তারা বলে, তার দাদা বলে যে দাদা জানিস তো, তখন আমরা স্কুল যেতাম খালি পায়ে যেতাম, উপায় ছিল না, রাস্তা দিয়ে যেতে যেতে গরম লাগলে একটু ঘাসে যেয়ে দাঁড়াতাম। তারাও শিক্ষক, আজকে শিক্ষক, তারাও শিক্ষক ছিলেন। এখন কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করি যে আজকে যারা রিটায়ারমেন্ট করেছেন, আমরা যে শিক্ষকদেরকে যেভাবে রেসপেক্ট দিই, যেভাবে শিক্ষকদেরকে দেখলে মাথা নত করে নিই, এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু বন্ধু হয়েছে ঠিক কথাই, কিন্তু একটা সিস্টেম থাকা দরকার। আমার মনে হয় শিক্ষকদের যে জায়গাটা, সমাজ গড়ার তারা কারিগর, তাদেরকে সেই সম্মানটা সমস্ত স্টুডেন্টদের দেওয়া দরকার। কারণ আমরা পৃথিবীতে এসেছি, আমরা সমস্ত মানুষ একসাথে বসবাস করছি, শিক্ষার প্রসার ঘটেছে, সম্মানটা সকলকে দিয়ে এগিয়ে যেতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে শিক্ষকদের সম্মান ঠিকঠাক পাচ্ছেন কিনা। আমাদের এই যুগে কিছু ছাত্র আছে যারা শিক্ষকদেরকে সম্মান দেয় না। আমাদের কষ্ট হয় যে শিক্ষকরা নিজেদের বাড়ির ছেলে মেয়েকে সেরকম ভাবে দেখে না। স্কুলে এলে যে ছাত্র কি রেজাল্ট করেছে, ছাত্র যদি ফার্স্ট হয় সে কিন্তু দেখে তার ছেলের থেকেও বেশি গর্ববোধ করে যে একটা ছাত্র ভালো রেজাল্ট করেছে। তার বুক ভরে যায় যে আমার ছেলে না হোক আমার স্কুলের ছাত্রকে নিয়ে বেশি ব্যস্ত থাকে, স্কুলের ছাত্র ভালো রেজাল্ট করেছে তাকে নিয়ে বেশি ব্যস্ত থাকে। আমরা লক্ষ্য করেছি মাস্টারমশাই খুব আনন্দিত, তার ছেলে কি রেজাল্ট করেছে সেটা দেখতে যায় না, স্কুলের ছাত্ররা কি রেজাল্ট করেছে সেটার উপরে বেশি নজর দেয়। সেই জন্য আমি আজকে শিক্ষক দিবস উপলক্ষে যে প্রোগ্রাম সাথী ম্যাডাম রেখেছেন, সমস্ত শিক্ষককে যথাযোগ্য জায়গায় সম্মান জানাই এবং আপনাদেরকে বলবো যে আপনারা দেশের কারিগর তৈরি করছেন, তার সাথে সাথে ছাত্রদেরকে বলুন, যারা খেলাধুলা থেকে অনেক দূরে চলে গেছে, যারা মোবাইলে আসক্ত হয়ে গেছে, তাদেরকে খেলার মাঠে যাওয়ার জন্য বলুন, মানুষের উপকার করার জন্য বলুন। এমনও দেখা যায় যে রাস্তা দিয়ে পেরিয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হলে লেখাপড়া জানে না, সেই ছেলেটা কিন্তু তুলে নিয়ে যায় হসপিটালে ভর্তি করে। সেইটা কিন্তু আসল যারা মানুষ, তারাই কিন্তু আসল মানুষ, যারা মানুষের মনুষ্যত্বটা থাকে, যারা মানুষের উপকার করে, মানুষের পাশে থাকে, সেরকম কিন্তু মানুষ তৈরি করতে হবে। আশিসদা বক্তব্য রাখছিলেন, দিদি আমাদের বলেছেন কালকে যে মানুষ তৈরি করতে হবে, খালি শিক্ষিত হলেই চলবে না, আমাদেরকে মানুষ তৈরি করতে হবে। সেই জায়গা থেকে আমাদেরকে পিছিয়ে থাকলে চলবে না। আপনারা যাতে শিক্ষার প্রসার ঘটাচ্ছেন, তার সাথে সাথে খেলাধুলা থেকে আরম্ভ করে সঙ্গীত থেকে আরম্ভ করে সমস্ত পরিচর্যার মধ্যে থাকতে হবে এবং আসল মানুষ তৈরি হতে হবে। এই কটি কথা বলে সকলকে যথাযোগ্য জায়গায় ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অন্যদিকে বাঁকুড়া জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভানেত্রী সাথী বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। পুরো report Bankura twenty four x seven.